আসসালামু আলাইকুম। আজ বৃহস্পতিবার ষোলোই জানুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, দোসরা মাঘ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, পনেরোই রজব চোদ্দোশো ছেচল্লিশ হিজড়ে। দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন, এসবি টাইমস টোয়েন্টি ফোরের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আজ আপনাদের নিয়ে এসেছি ঝিনাইদহ সদর উপজেলার ঐতিহ্যবাহী ডাকবাংলা সবজি বাজারে। আজ পাইকারি বাজারে সবজির দাম কেমন যাচ্ছে চলুন জেনে আসি। সেই সাথে আপনারা কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন কমেন্টে জানাতে পারেন। ভাই, এই পালং শাকের আটি কত করে চাচ্ছেন?
পাঁচ টাকা চাচ্ছি তো তো
পাঁচ টাকা চাচ্ছেন, দাম হয়েছে?
না,
হয়নি। গাজর
গাজর তিরিশ টাকা যাচ্ছে,
তিরিশ টাকা চাচ্ছেন, দাম হয়েছে?
পঁচিশ টাকা, কুড়ি টাকা।
কুড়ি টাকা পঁচিশ টাকা দাম হচ্ছে।
বেচতে হয় না, তাহলে সব রকম তো বুঝতে হবে।
ভাই কত চাচ্ছেন?
ভাই লাভ দেখতে থাকান আমাদের এমনি তো ঝামেলা।
কত চাচ্ছেন? কত?
রাতে পঁয়ত্রিশ টাকা, উনি হচ্ছে পঁচিশ টাকা বলে।
আচ্ছা, পঁচিশ টাকা পিস। লাউ তো মাশাল্লাহ একদম কচি লাউ। ভাই পালংয়ের আটি কত করে ভাই?
পাঁচ টাকা
জি, পাঁচ টাকা চাচ্ছেন, দাম হয়েছে? দাম হয়নি। পালং কত করে চাচা
আজকে ছ টাকা বেছিলাম, আজকে কত বিক্রি হবে না এখন?
চাচ্ছেন? কত?
তো আজকে তো ছ টাকাই।
ছয় টাকা চাচ্ছেন, দাম হয়েছে?
না না,
দাম হয়নি। চাচা ধনিয়া পাতা কত?
কত নিবা? ও এখন বিক্রি হচ্ছে হয়নি গো,
কত করে চাচ্ছেন? চাচা ধনিয়া পাতা কত করে? তিরিশ টাকা চাচ্ছেন, দাম হয়েছে? কত করে? তিরিশ টাকা।
পাতা এখন
চাচা এই কচুর মুখী কত করে?
কচুর মুখি ষাট টাকা
ষাট টাকা চাচ্ছেন।
বিক্রি, ষাট।
কালি কত ভাই?
কালি আট টাকা চাচ্ছি
আট টাকা চাচ্ছেন কেজি, দাম হয়েছে?
কেজি, পাঁচ টাকা ছয় টাকা হয়।
পাঁচ টাকা ছয় টাকা কেজি। মটর শাক কত ভাই?
আমি যে লোক, আমি দেড়
তাই তো তিরিশ টাকা।
তিরিশ টাকা চাচ্ছেন, দাম হয়েছে? দাম হয়নি। মেসরি কত ভাই আজকে?
ভাই তিরিশ টাকা চাই, বাইশ টাকা।
বাইশ টাকা দাম হচ্ছে।
আসসালামু আলাইকুম ভাই, মরিচ কত আজকে? কত? পঁয়তাল্লিশ আর চল্লিশ। গাজর আঠাশ টাকা। টমেটো কত? আঠাশ টাকা। বেগুন কত?
আটশো নয়শো।
আটশো টাকা চাচ্ছেন, দাম হয়েছে?
সাতশো টাকা হয়ে গেছে।
সাতশো টাকা দাম হয়েছে। চাচা বেগুন কত?
বেগুন তো সাতশো টাকা বিক্রি হচ্ছে।
সাতশো টাকা। আর পালং শাকের আটি
পালং শাক তিন টাকা বলছি, তিন টাকা।
তিন টাকা আটি, প্রতি পিস তিন টাকা। বেগুন সাতশো টাকা। কালি কত ভাই?
দশটা বারোটা
দশ টাকা। আসসালামু আলাইকুম চাচা, ফুল কত করে? দাম হয়নি না? বাঁধাকপি কত ভাই?
তিনশো টাকা বস্তা চাচ্ছে।
তিনশো টাকা বস্তা। দাম হয়েছে?
তা আমি তো বলে না।
দাম বলছে না। বাঁধাকপি কত ভাই?
বাঁধাকপি দুইশো টাকা নেট করছে,
দুশো টাকা কি মন?
নেট
নেট মানে এক বস্তা। কতটুকু আছে?
এ প্রায় পঞ্চাশ কেজি আছে, দুইশো টাকা।
পঞ্চাশ কেজি মাল দুশো টাকা।
আর ওর চাকরা বাকরা থাক, ভেজাল নিয়ে আনবে, ও আলাদা করে।